আমি ঠিক আছি, এটি অভিনয় করি। আমি তো মরে যাব, রেখে যাব, রেখে যাব সবই, আছে শুধু সঙ্গের সাথী, সঙ্গে নিকি যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাবো, এই ছবি ঠিকই থাকবো, কয়জনে ডিলিট করবো? ভাই আমি ঠিক আছি, আপনারা ইয়ে করেন না।
একটু পানি খান। বাবুরে পানি খাওয়া, ভাই পানি খাওয়া।
আমার কাম হচ্ছে মানুষের।
পানি খান, পানি খান।
এই এই ভঙ্গি দর্শক কত দিন
তিন মাস নয় দিন, তিন মাস নয় দিন ভঙ্গি দিচ্ছি।
ইয়া কাল
অভিনয় করতেছেন নাকি চলচ্চিত্রে?
হ্যাঁ হ্যাঁ, অনার আমার দোকানদারি করতে
ও, চলচ্চিত্রে অভিনয় করতেছেন।
ভবিষ্যৎ পরিকল্পনা
দেয় না।
তো আপনি শাকিব খান ফেল।
কি?
আমি এরমই থাকতাম চাই, এখনোই থাকতাম চাই।
শাকিব খান আপনার কাছে কিছুই না ভাই, নাকি? নায়িকা তো আছে হয়তো।
যে আমারে সংসদ ভবন, যে আমারে সংসদ ভবন আইনা দিব, হ্যাঁ হচ্ছে আমার এক নম্বর শত্রু।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এইখানে দাঁড়া। হ্যাঁ, এই যে এতগুলা যে মাইক দেওয়া হয়েছে, ঠিক আছে,
এটা তো অনেক ইয়ে যায়।
নাইলে তো আপনি আমার চিনতেন না। আবার বাস, আবার বাস দিয়েও কিলাই, আবার আবার বাস দিয়েও কিলাই।
আমার মাইক্রোফোন একটা নষ্ট করছে তাহলে
এখন এই শোনো, এখন চব্বিশ ঘন্টায় কতক্ষণ এরকম ব্যস্ত থাকে, ঘুমাইতে দেয় না?
সবসময় উনি তো এখানে আসতে বলতে ভয় পাচ্ছে।
সকাল আটটার তনে রাত বারোটা পর্যন্ত আমার ডিউটি চলে। আজ তনে আমার শুকায় বসে, মাগরিবের আগে যামু গিয়া আমার টাকায় বসে টাক।
রাইতে যখন ঘুমাইতে যাও এই টাইমে কি এরকম ভিড় স্বপ্নের মধ্যে আসে?
ওলাইন বউ লাইন আছে না, হেয়া না জ্বালা
রে না দাদা।
দেশ কই, দেশ কই?
চাঁদপুর আঙ্গ।
চাঁদপুর।
ও বাথরুম কইব।
আগুন কেউ দেয় না, চাল মারে।
এই যে ভাত ফুরিয়ে গেছে, মিজান ভাই চাল দিতেছে। এই মিজান ভাই এটা কি চাল? আড়াইশ।
এরম চব্বিশ মিনিট নষ্ট করলে তো তিন বল
এটা কি ঠিক? একটু একটু ভাই দূরে, একটু দূরে দাঁড়ান ভাই, একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান ভাই, আমি একটু ভাইয়ের সাথে কথা বলতে দেন, আমি অনেক দূরে থেকে আসছি, একটু ভাইয়ের সাথে কথা বলতে দেন, একটু সবাই একটু দূরে দাঁড়ান। তবে ভাই এই যে অনেকে অনেক গিফট নিয়ে আসে, অনেক আপুরা আসে, আপনি কি মনে আনন্দ পান?
ভালো।
ভালো লাগে? জি ভাই, খুশি হইলাম। তবে আবার চাঁদপুর দশ তারিখে যাবেন শুনছিলাম,
হ্যাঁ, মামলা বললে কোর্টে উঠবো, কোর্টে উঠলে তো যাইতেই হইব।
তাই ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনার যদি কাগজপাতি বা ইয়া সঠিক হয়, আপনি যখন জায়গাটা পান আর আপনার নামে যখন আসে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মিজান ভাই টিস্যু শেষ, মিজান ভাই টিস্যু শেষ।
আমরা দেখতেছি মিজান ভাই ভাত খাচ্ছে, কিন্তু কেউ আসলে আমরা।
বলেন, কিছু একটা বলেন দাদা ভাই।
ইউটিউবাররা নষ্ট করতে চায়
তাই না? এই যে নয় জন মানুষ যে কুমিল্লা থেকে একটা গাড়ি নিয়ে আসছে, আপনার ভাতের হোটেলে ভাত নাই,
আচ্ছা মিজান ভাই, আপনারা যে ত্যক্ত করে আপনি বিরক্ত হন না?
না,
খাবার নাই, ওনাদের জন্য কি আপ্যায়ন রয়েছে?
প্রতিদিন মানুষ আসে ত্যক্ত করে, আপনারা
আমার কোনো বিরক্ত নাই। হয়তো ইউটিউবাররা নাটক করে, এটাই আমার সমস্যা।
ক্লান্ত লাগে না? কষ্ট লাগে?
ভাত বেশি করে লিয়া খায়, কয় তরকারি ভালো হয় না, ওরে ভাত লিয়া যায় ক্যামেরার সামনে দেখায়।
তাই না?
আমার কাস্টমার যে কমে, আমার কাস্টমার যে কমে,
এগুলি নাটক করে।
কমে কমে না, আসলে এগুলো করা উচিত না।
হ্যাঁ আমার কাস্টমার কমলো কিছু না।
হ্যাঁ, ভালোবাসা।
আমি যদি আজ এটা চেয়ারটা করি, হেরার আমার টিয়ার কারখানা, আল্লাহ বাঁচাইলে আমার যে টিয়া আছে এটি খাইয়া শেষ করতে পারি না, আর টিয়া দিয়ে কি আর মুখ।
জি জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এখন আমি চাইতে আছি এটা দিয়ে যখন আমার চিনছেন, মরণের আগ পর্যন্ত আমি এটা ধরে রাখতে চাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমি মরে গেলে যেন আরেকটা এটা চালা, এটা এসে আমার
এটা ছবি তোলা।
এদিকে দেন মিজান ভাই।
যাবো রেখে যাবো সবই।
মিজান ভাই, ভাই
অন এই গান আমার আয়া হচ্ছে, আমি তো ঠিকই মরে যাবো, এটি সব থাকবো। আল্লাহু আকবার। আত্মীয় দিয়ে কি আত্মাম আমি।
মিজান ভাই, মিজান ভাই কাটাখালী, কাটাখালী আইলাম আপনাকে।